সাবমিট করছেন যেদিন থেকে কতদিনের মধ্যে আপনার ভিসাটা হয়েছে?
বিষয়টা আমার পুরো একুশ দিন বা বাইশ দিন লাগছে। Purnajyoti Barua, আমি সাঁত্রিশ ব্যাংক Fatikchhari শাখার দায়িত্বে আছি।
আমাদের রিসেন্ট বিষয় হয়েছে Protim Barua অস্ট্রেলিয়াতে প্রিমিয়ার ইউনিভার্সিটিতে, মোটামুটি স্বনামধন্য ইউনিভার্সিটিতে কন্টিনিউ না করে কেন এখন ডিসিশন নিয়েছেন যে চলে যাওয়ার? তো আপনি কি কল্পনা করছিলেন যে আপনার ছেলেটা স্মুথলি ভিসাটা হয়ে যাবে? টিউশন ফি কি আমাদেরকে দিয়েছেন নাকি ব্যাংকের মাধ্যমে পে করছেন?
এটা তো ওই যে ব্যাংকের মাধ্যমে।
আসসালামু আলাইকুম, আমি আলমগীর বলছি। ডেল্টার সাকসেস জার্নি নতুন এপিসোডে স্বাগতম। আমাদের রিসেন্ট বিষয় হয়েছে Protim Barua অস্ট্রেলিয়াতে। সো তার গার্জেন আমাদের সাথে আছে। সো আমি আঙ্কেলের সাথে কথা বলবো। সো আঙ্কেল, আঙ্কেল আপনি যদি আপনার ফুল পরিচয়টা যদি একটু দেন।
জি, আমি প্রতিমের আব্বু Purnajyoti Barua, আমি সাঁত্রিশ ব্যাংক Fatikchhari শাখার দায়িত্বে আছি।
আচ্ছা আচ্ছা, তো ও তো এখানে মোটামুটি এইচএসসি শেষ করছে দুই হাজার তেইশ সালে,
হ্যাঁ, এসএসসি শেষ করছে দুই হাজার তেইশ সালে।
কোন কলেজ থেকে?
ওদের রেজাল্ট বাড়ছে যে আপনার তেইশের শেষের দিকে নভেম্বর, ও চব্বিশে ইয়াতে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিছে, প্রিমিয়ার ইউনিভার্সিটি সিএসসিতে, কম্পিউটার সায়েন্সে।
আচ্ছা আচ্ছা, জি, প্রিমিয়ার ইউনিভার্সিটিতে কোন সাবজেক্টে? আচ্ছা আচ্ছা, তারপর তার ফার্স্ট সেমিস্টার শেষ হয়েছে,
ফার্স্ট সেমিস্টার শেষ হয়েছে।
আমার একটা সাবজেক্ট ওখানে খারাপ আসছিল।
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট একটা ইয়েতেই আছিল।
আচ্ছা আচ্ছা, সো আপনি এখানে চিটাগাংয়ের প্রিমিয়ার ইউনিভার্সিটিতে মোটামুটি স্বনামধন্য ইউনিভার্সিটিতে কন্টিনিউ না করে কেন এখন ডিসিশন নিয়েছেন যে চলে যাওয়ার?
না, আসলে ওর প্রথম দিক থেকে মানে ওর একটা ইয়া ছিল যে মানে ও বাইরে লেখাপড়া করবে আমার প্রথমে।
আচ্ছা আচ্ছা,
তো সেই হিসেবে আমিও চিন্তা করছি যে এখানে ওর তো আসলে ওই পাশ করার পরে বিভিন্ন ইউনিভার্সিটি পরীক্ষা দেয় এবং বিভিন্ন ইয়েতে অনেক দেরি হয়ে গেছে গা।
জি বুঝছি।
প্রিমিয়ার ইয়াতে ছিল, অ্যাডমিশন নিয়েছিলাম। আর এদিকেও আপনার সাথে মানে আমার আচ্ছা আইএলটিএস আইএলটিএসটাও মানে এদিকে মানে কোচিং করছি, আইএলটিএসটা একটু শেষ হয়েছে, তখন ওরও ফার্স্ট সেমিস্টারও ইয়া ছিল, দুদিকে একটু প্রেশার ছিল, মানে এদিকে প্রিমিয়ার ইউনিভার্সিটিতে চাপ, আবার এদিকে আইএলটিএস এর চাপ, ওই শেষে একটুই হয়েছে।
আইএলটিএসটা করতে ওর মনে বুঝছি, এক বুঝছি, জি জি বুঝছি। ওর একটা সাবজেক্ট খারাপ তো হয়েছিল যে মনে হয়, কি কি সমস্যা হয়েছিল ওর?
তখন ও অসুস্থ ছিল, ও তখন একটা ইয়ে পরীক্ষা ঠিক দিতে পারে না যে দাঁত দাঁত দাঁতের ব্যথার জন্য।
আচ্ছা আচ্ছা, দাঁতে ব্যথা ছিল। জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি চাইলে তো ওকে অনার্সের পরও তো পাঠাইতে পারতেন।
আসলে অনার্সের পরে ওকে পাঠাতে পারতাম, কিন্তু যেমন আমি যেটা জানি যাদের একটু ভবিষ্যতের জন্যই হয় তাদের ইন্টার পাস করার যদি দেশের বাইরে যায়, সেটা হচ্ছে তোর ভবিষ্যৎটাও গড়ে তুলে নিতে পারে, কিন্তু আগে ম্যাচুরিটি ম্যাচুরিটি বাড়ে।
আচ্ছা আচ্ছা, বুঝছি, আগে চলে গেলে ম্যাচিউরিটি বাড়ে। আচ্ছা আচ্ছা, তো এখন তো ও কোন ইউনিভার্সিটিতে যাচ্ছে?
এখন ও ভিক্টোরিয়া ইউনিভার্সিটিতে যাচ্ছে, অস্ট্রেলিয়া, ও যাচ্ছে সাইবার সিকিউরিটিতে।
আচ্ছা, কোন সাবজেক্টে? আচ্ছা, তো এখানে তো আপনার তো আপনার জানার মধ্যে কি বাংলাদেশের সাইবার সিকিউরিটি পড়ায় এরকম কোনো ইউনিভার্সিটি আছে বা চিটাগং শহরে আছে কিনা?
না, আমার জানা আমার জানা মতে তো বাংলাদেশের সাইবার সিকিউরিটি সাবজেক্টটা নেই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি ও যে সাবজেক্ট এটা সিলেক্ট করছে বা আমরা সাহায্য করছি, এটা এই সাবজেক্টটা নিয়ে আপনি হ্যাপি কিনা?
আমি অবশ্যই খুশি।
আচ্ছা, ওর ইউনিভার্সিটির
বর্তমান তো যে এর যুগেই ব্যাংকের
জি জি, যেহেতু আপনি ব্যাংকে আছেন কিন্তু আপনি এগুলো ভালো বুঝেন সাইবার অ্যাটাকগুলো কী হয়, কারণ আপনি যেটা ব্যাংকের ম্যানেজার, আপনার ইমেলের ব্যাপারগুলো, স্প্যামের ব্যাপারগুলো আপনি তো এগুলো ভালোই বুঝেন, এগুলো তো আমাকে আর বলার নাই।
এটা হুম
তো আঙ্কেল আপনি আপনার এই ব্যাপারগুলো নিয়ে আপনি কারোর সাথে ডিসকাস করছিলেন কিনা, বাইরে যাওয়ার ব্যাপারগুলো নিয়ে?
বাইরে যাওয়ার ব্যাপারে এগুলো আমি ডিসকাস করছিলাম যে আসলে আমার ওই যে আমার বাড়ি, আমার বন্ধু একই সাথে আমরা একই গ্রামে একই স্কুল থেকে আমরা মেট্রিক পাস করছি, ও দীর্ঘদিন যাবৎ জাপানে ছিল।
আচ্ছা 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 আচ্ছা।
তো উনিও জানতো যে আমি আমার ছেলেকে বাইরে পড়াবো।
জি
তো সে হিসেবে একদিন আমার সাথে কথা হচ্ছে যে, যে আপনার ছেলে এখন পাস করছেন, ইন্টার পাস করছেন, বাইরে পাঠাই দিচ্ছেন কিনা।
জি জি
আমি বললাম যে পাস করছে, এখন তো ইয়েতে আছে, বাইরে পাঠাবো।
জি হাফিজ দুলাভাই।
তো হ্যাঁ, আমি আপনার দুলাভাই।
জি জি।
তো বললো যে, আমি বললাম যে পাঠা পাঠাই দিব, তো এখনও ওর আইএলটিএসটা কমপ্লিট হয় না, আইএলটিএসটা কমপ্লিট হইলে আমি যখন একটা এম্বাসির সাথে যোগাযোগ করবো, তখন এজেন্সির সাথে যোগাযোগ করবো।
জি জি। আচ্ছা, এজেন্সির সাথে। জি জি
তখন উনি আমারে বলতেছে যে, যে এখন কোনো এজেন্সির সাথে যোগাযোগ করছেন না? এমন না, কোনো এজেন্সির সাথে যোগাযোগ করি নাই। বললো যে আমার বিশ্বস্ত আছে, আপনি তো অনেকগুলো এজেন্সি আছে, হ্যাঁ তাহলে বিশ্বস্ত আছে, আপনি আমার ওই যে আছে আমার খুব পরিচিত আছে, আপনি আপনার ছেলের যদি এখানে দেন আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, বাকি সবগুলো উনি দেখবে।
জি বুঝছি। জি জি। তো আঙ্কেল আমাদের অফিসে তো আপনি আসেন, আসার পর আমার সাথে কথা বলার পর তারপর আর কিভাবে কি চেক করছেন?
না, আমি দেখছি আপনার যে কাজের যে একটা মানে আপনার তো আসার পর আপনি বললেন যে হ্যাঁ আঙ্কেল আমরা তো সাধারণত কানাডার বিষয়টা বেশি করে স্টুডেন্ট বিষয়, তো এখন আমার অস্ট্রেলিয়ান বিষয়টা আসলে আমি মানে বলতে গেলে আমি শুরু করছি।
জি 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 রিসেন্ট শুরু করছি। জি জি। আপনার আগে শুধু আমার আন্টির ছেলের ফাইলটা ছিল।
হ্যাঁ ছিল।
জি জি
তো এটা বলার পরে আপনিও আমার একটা হিসাব টিকাস দিলেন যে মানে কেমন আসতে পারে আর কি।
জি জি জি। এর বাইরে কি কোনো খরচ মানে বর্তমানে কোনো মানে এদিক সেদিক হয়েছে কিনা, মানে কথা আর কাজে কি সম্পূর্ণ?
না না, কথার কাজের না, আমার ওই দিক দিয়ে কোনো ইয়ে হয় নাই, কথার আর কাজের কোনো দিক দিয়ে কোনো হেল্প হয় নাই।
আচ্ছা আচ্ছা।
আপনি অনেক চেষ্টা করছেন যে একেতে হচ্ছে দুলাভাইয়ের রেফারেন্স, তার হচ্ছে যে আপনার যে দুলাভাইয়ের রেফারেন্স থেকে যে আপনি যে একটা স্টুডেন্টকে যে মানে কাজের প্রতি, যেমন আমি অনেক সময় রাত্রে হয়তো অফিস থেকে আসার পরে এগারোটা সাড়ে এগারোটা, যে মানে আমি একটা জিনিস যেটা দেখছি, যেহেতু আপনি কোনো মিটিংয়ে আছেন বা কোনো ব্যস্ত ছিলেন, কিন্তু মানে রাত যতই হোক না কেন কিন্তু আপনি যে ফোনটা রেসপন্স করে বা আপনি আমারে ব্যাক করছেন, এটা হচ্ছে আমার সবচেয়ে ইয়ে লাগে।
জি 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 জি। তো আঙ্কেল আমরা তো যেহেতু রিসেন্টলি অস্ট্রেলিয়ায় কাজ শুরু করছি, এবং তো আপনি তখন নার্ভাস ছিলেন কিনা আমাদের ব্যাপারে?
না, আমি নার্ভাস ছিলাম না।
যেটা আমরা শত শত কানাডার ভিসা করাইছি, মানে
কানাডার বিষয়ে করেছেন, কারণ যেহেতু আপনি নিজেই বলছেন যে আঙ্কেল এটাতে আমার যে আমরা রিসেন্টলি শুরু করছি একটু সময় লাগতে পারে।
জি জি জি। তো আপনার পুরো ব্যাপারটা যে জার্নিটা, যেটা যখন আপনি আমার আপনার ফাইলগুলো আমি নিলাম, আপনার কি কি সমস্যা ছিল এগুলো পুরো জিনিসগুলো গাইড করছি। সো যত সময় গড়াচ্ছিল, তো আপনি কি কল্পনা করছিলেন যে আপনার ছেলেটা স্মুথলি ভিসাটা হয়ে যাবে?
আমি চিন্তা করছিলাম যে আমার ছেলের বিষয়টা স্মুথলি হয়ে যাবে, যেহেতু আপনি যেভাবে কাজটা নিয়ে আগাচ্ছেন, যেমন আমাকে আপনি ব্যাংক সাপোর্ট থেকে শুরু করে হ্যাঁ সব কিছু সাপোর্ট, ডকুমেন্টেশন সাপোর্ট সব কিছু আপনি ইয়া করছেন।
ডকুমেন্টের সাপোর্টগুলো।
যাক, এটা হচ্ছে যে ভাগ্যের ব্যাপার, অনেকটা সময় হয়তো ভাগ্যের মধ্যে কারো আগে আসে কারো পরে আসে, এটা।
জি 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 বুঝছি।
তো ওর আ এই যে আপনি ওর ব্যাপারে যে পড়ালেখা যে সাইবার সিকিউরিটি করতেছে, এটার ওর ভবিষ্যৎ কি চিন্তা করছেন? ও কোন কোন সেক্টরে যেতে পারে? যেহেতু আপনি আ একটা দায়িত্বশীল পদে আছেন, যেটা আপনি জানেন, বা ও আপনার সাথে এটা নিয়ে আ ডিটেইলস কথা বলছিল কিনা যে আব্বু আমি এটা করব বা আমি এটা করব, এইভাবে আমি এই ডিগ্রিটা নিয়ে আমি এ- এই পদে যেতে চাচ্ছি, বা ওর এটা চিন্তা ভাবনা কি?
যেমন ওর ওই ও তো এখানে তো আসলে ওর দুইটা একটা সাবজেক্ট, ওর একটা চয়েসেবল সাবজেক্ট ছিল, এটা ছিল যে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, যেটা এখানে নাই, ঢাকা ইউনিভার্সিটিতে একটা আছে, আর আছে যে বাইরে দেশে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। জি।
তোর এই দুইটা, আরেকটা হচ্ছে যে সাইবার সিকিউরিটি, আর হচ্ছে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, এই দুইটা সাবজেক্টের উপর একটু দুর্বলতা ছিল।
আচ্ছা, আচ্ছা। বুঝছি।
আর এখানে তো ছিল সিএসসিতে civil.
বুঝছি। এটা সিমিলার সাবজেক্ট কাইন্ড অফ যদিও।
হ্যাঁ।
আ আঙ্কেল আমরা তো একটা এস্টিমেট সবাইকে মোটামুটি দিয়ে দিই যে নিয়ারলি আ পনেরো ষোলো লাখের মধ্যে খরচ হয়। ঠিক আছে?
হুম।
সো আপনার কি কেমন খরচ গেছে টোটাল?
না, আসলে আমার বেসিক্যালি আমার তেমন একটা মানে খরচ যায় না, যেটা টিউশন ফি আর হচ্ছে যে এম্বাসি আর এই যে আপনার যে কিছু ডকুমেন্টেশন, এই সবগুলো মিলে আমার পনেরো ষোলো লাখ টাকার মতো গেছে।
জি, জি। আমরা যদি একটু রাফ ক্যালকুলেশন করি, আপনার হচ্ছে নিয়ারলি আ আ টিউশন ফি ছিল এগারো হাজার সামথিং,
না, তেরো হাজার একশো একশো
সরি তেরো হাজার ইন্স্যুরেন্স সহ।
ইন্স্যুরেন্স হচ্ছে ষোলো হাজার একশো সাতান্ন।
আচ্ছা, তো আপনি টোটাল কত পে করছেন?
আমি টিউশন ফি করে পে করছি ধরেন আপনার এই যে তেরো লক্ষ ষাট হাজার টাকা,
আচ্ছা, তেরো লক্ষ ষাট হাজার। দেন হচ্ছে আপনি আ এমবিএসসি ফি দিয়েছেন এক লাখ আ পঁচাত্তর হাজার।
হ্যাঁ, তার পঁচাত্তর হাজার, হ্যাঁ
আচ্ছা, তারপর হচ্ছে আপনি আ ডকুমেন্টের জন্য গেছে আপনার হচ্ছে নিয়ারলি পঁয়তাল্লিশ। জি, জি।
পঁয়তাল্লিশ বা পঞ্চাশ এইভাবে,
আচ্ছা, তাহলে আপনার স নিয়ারলি সাড়ে পনেরোর মতো আপনার গেছে খরচ।
সাড়ে পনেরোর মতো।
আচ্ছা, টুকটাক পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল।
আর হ্যাঁ মেডিকেল এগুলো তো টুকটাক এগুলো থাকবে।
হ্যাঁ, জি, জি, জি। সো আপনি অনেকে যে আপনার কথাগুলো বলো যে নিয়ারলি পঁচিশ তিরিশ লাখ টাকা খরচ হবে অন্য এজেন্সি, আপনি নিজে কি ফেস করছেন পুরো ব্যাপারটা?
না, আমি তো এটা আমি তো নিজে খরচ করছি, আমি তো দেখছি।
জি, জি। আপনি ব্যাংকের টিউশন ফি কি আমাদেরকে দিয়েছেন নাকি ব্যাংকের মাধ্যমে পে করছেন?
এটা তো ওই যে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট হয়েছে।
জি, জি। সো আপনি আ আপনি তো যখন অস্ট্রেলিয়ায় কাজ করতেছেন, আপনাকে কেউ কি ডিমোটিভেট করছিল যে অনেক টাকা খরচ যায়, পঁচিশ তিরিশ লাখ টাকা ধাক্কা আছে, তুমি পারবা কি না?
না, এরকম আমাকে কেউ বলে নাই, আমি আর এই কারোর সাথে আলাপও করি নাই।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না, আমরা কিন্তু এটা লোকমুখে শুনতে শুনতে অভ্যস্ত যে অস্ট্রেলিয়া যেতে পঁচিশ তিরিশ লাখ টাকা খরচ হয়। এটা কিন্তু সবাই আমরা শুনতে শুনতে বড় হয়েছি, সো এটা দেখে আসতেছি। কিন্তু কম টাকার যে ইউনিভার্সিটি আছে এটা আসলে মানুষ একটু ফোকাসে দেয় না, বা বিভিন্ন এজেন্সি এটাকে ফোকাসে দেয় না আর কি। আপনার যে এই যে জার্নিটা আপনার, এটা মোটামুটি কতদিন সময় লাগছে টোটাল? মানে ভিসা সাবমিট করছেন যেদিন থেকে কতদিনের মধ্যে আপনার ভিসাটা হয়েছে?
বিষয়টা আমার পুরো একুশ দিন বা বাইশ দিন লাগছে আর কি।
আচ্ছা, যদি আপনি বায়োমেট্রিক সহ ধরেন তাহলে হচ্ছে একুশ বাইশ দিন। আর বাই আচ্ছা,
আর ইয়া যদি ধরেন তাহলে সাবমিট থেকে ধরলে উনত্রিশ দিন।
জি, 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 জি। যে যারা হচ্ছে কি বিভিন্ন জন দেখা যাচ্ছে কি বিভিন্ন দেশে অ্যাপ্লাই করে আঙ্কেল রিফিউজ হয়েছে, মানে দেখা যেতে পারে যে আমেরিকা রিফিউজ হয়েছে বা অস্ট্রেলিয়াতে সরি নিউজিল্যান্ডে রিফিউজ হয়েছে বা ইউকেতে রিফিউজ হয়েছে, তা একটা জায়গায় ধাক্কা খাওয়ার পর আরেক জায়গায় কি অ্যাপ্লাই করাটা বেটার মনে করেন কিনা আপনি?
কারণ অনেকে এটা নার্ভাস হয়ে যায়, মনে করেন অনেক কাছ থেকে একবার অ্যাপ্লাই করছে, না আমার মনে হয় আর হবে না, অনেকগুলো টাকা নষ্ট হয়েছে, টাকা আবার নষ্ট করাটা।
যেমন আমি যখন হয়তো আমি আমার তো আমার যে শুক্র শনিবারে বন্ধ, আপনার অফিস হচ্ছে যে শনিবারে খোলা, আমি যখন শনিবারে যেতাম তখন অনেকে দেখছি যে মানে বিভিন্ন এজেন্সি রিজেক্ট হয়েছে, এরকম আপনার কাছে অনেকগুলো আসছে এবং অনেকগুলো আপনিও পাঠাইছেন যে সেটাও জানি।
জি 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 জি। তো আপনার কাছে মানে সাধু, যেহেতু আপনি ব্যাংকের একটা দায়িত্বশীল পদে আছেন, ম্যানেজার লেভেল আছেন সাউথ ইস্ট ব্যাংকে, সো এটা এটা তো মনে হয় ফটিকছড়ি ব্রাঞ্চে।
পড়েছি।
জি জি। সো আপনি তো দেখতেছেন, আপনি তো অনেক মানুষের সাথে মিশছেন, ওদের বিভিন্ন ছেলে মেয়েদের সমস্যা, সমসাময়িক যে জিনিসগুলো আপনি জানেন। সো আপনি কি মনে হয় একবার রিফিউজ খেলে কি বসে থাকাটা ভালো, নাকি আবার অন্যান্য দেশে ট্রাই করাটা ভালো? আপনার কাছে কি মনে হয়?
আসলে একবার রিফিউজ হলে হেরে যাওয়াটা তো ভালো না, বারবার চেষ্টা করতে হবে, চেষ্টা করলে অবশ্যই ওই সুফল আসবে,
জি জি জি। এখন আমাদের দেশে তো গার্জিয়ানরা মনে করে যে এই এক ছেলে মেয়েদের পিছনে একবার টাকা দিব, এরপর না ও আমার তিন লাখ টাকা নষ্ট করছে বা চার আড়াই লাখ টাকা নষ্ট করছে, আর ওর পিছনে ইনভেস্ট করবো না, ওর ওর দিয়ে কিছু হবে না, এই চিনাঙ্গের বাসায় এটা কিছু হবে না। হ্যাঁ, তো এটা আপনার, আপনি তো একটা দায়িত্বশীল পদে আছেন, সো আপনি গার্জিয়ানের উদ্দেশ্যে এটা কি বলবেন যে এই ছেলে মেয়েদেরকে উপর ট্রাস্ট রাখা, এটা কি কন্টিনিউ করতে বলবেন নাকি অনার্স শেষ করে বাইরে যেতে বলবেন?
কিচ্ছু হবে না। না, আমার দৃষ্টিতে হচ্ছে যে আপনাকে কন্টিনিউ করতে হবে। একটা দেশে একবার রিজেক্ট হয়েছে তাতে কোনো সমস্যা নেই। যেমন আমি আমার এক কলিগের কথা বলি, উনি লন্ডনে, কারণ লন্ডনে উনি ভিসার জন্য অ্যাপ্লাই করছিল, উনি রিজেক্ট হয়েছে।
জি। আচ্ছা আচ্ছা।
তারপর উনি কিন্তু হাল ছাড়ে নাই, কিন্তু উনি শেষে কানাডাতে অ্যাপ্লাই করছে, কিন্তু কানাডাতে সপরিবারে ওনার বিষয় হয়েছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। এটা কত সালে, লন্ডনটা কত সালের ঘটনা আর কানাডাটা কত সালের ঘটনা?
লন্ডনেরটার ঘটনা হয়েছে আজকে থেকে চার বছর আগে, চার পাঁচ বিশ একুশ সালের দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুই হাজার বিশ একুশ সালের দিকে। আচ্ছা আচ্ছা।
আর এরপরে ও কানাডা গেছে, কানাডা গেছে তো তিন বছর হবে ওর
কানাডা কখন গেছে? তার মানে হচ্ছে কি উনি একবার রিফিউজ খাওয়ার পর আরেকটা প্রিপারেশন নিছে, নি বুঝেছি।
আরেকটা প্রিপারেশন নিয়ে পার ও কানাডাতে
মানে একটা, অথচ দেখেন লন্ডন হচ্ছে কি মানে মোটামুটি মানের দিক থেকে কিন্তু ইউকে একটু নিচে, অথচ আল্লাহ তাকে বরকত দিয়েছে বলে তাকে আরো ভালো জায়গাতে যাওয়ার সুযোগ দিছে।
নিচে ভালো সুযোগ দিয়েছে।
তো সে এখন কি হ্যাপি কিনা?
সে অবশ্যই হ্যাপি, ও সপরিবারে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই লন্ডন কিন্তু অ্যাপ্লাই করছিল যে সিঙ্গেল।
বুঝছি বুঝছি। অথচ আল্লাহ তাকে বরকত দিছে দ্বিতীয়বারের চেষ্টাতে বিশাল কিছু। এই জিনিসটা হচ্ছে কি মানে বাংলাদেশে যেটা আমি দেখি ব্যাড প্র্যাকটিস, যে আঙ্কেল নার্ভাস হয়ে যায় গার্জিয়ান, তো বলে কিনা চোরে জোরে টাকা নিয়ে যায় কোনো সমস্যা নাই, এটা আল্লাহ ভাগ্যে আমার ছিল না, ডাকাতে যদি টাকা নিয়ে না তাও এটা আমার কি আল্লাহ আমার ভাগ্যে ছিল না। কিন্তু লেখাপড়ার ব্যাপারে বা এই যে বাইরের অ্যাপ্লাই করার ব্যাপারে গার্জিয়ানরা নার্ভাস হয়ে যায়, বলতে না আসলে।
না, এটা গার্জেন না না নার্ভাস হয়ে নার্ভাস হওয়ার কোনো কারণ নাই, কারণ আপনাকে ওই যে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে আপনি একবার হয়তো হয় না রিজেক্ট হয়েছে, কিন্তু দ্বিতীয়বার আরেকটা দেশে চেষ্টা করেন, অবশ্যই হবে।
জি জি বুঝছি। কি বাংলাদেশের বাইরে কখনো গেছেন কি না এর আগে?
এর আগে আমি সপরিবার আমার ওই ইন্ডিয়াতে দুবার গেছিলাম ভিজিটের বিষয়ে।
আচ্ছা, তো এখন আপনার ছেলে যাওয়ার পর আপনার এবং আন্টির কি যাওয়ার ইচ্ছা পোষণ করতেছেন কিনা?
তা তো অবশ্যই ছেলে যখন যাচ্ছে, হ্যাঁ তা তো অবশ্যই বলবে, ছেলে যখন যাচ্ছে তাহলে অবশ্যই যাবে না, যাবে, অবশ্যই যাবে।
আন্টি কি কখনো কথাটা বলছে কখনো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আঙ্কেলের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা নেক্সট এপিসোডে অন্যান্য গার্জেনের সাথে কথা বলবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।